সবাই বলে ভাগ্য নাকি হাতের মুঠোয় থাকে, কিন্তু যদি আপনার হাতের মুঠোয় থাকে ফুটবল আর কোটি কোটি টাকা, আর হঠাৎ করেই সে হাত ফসকে যায়, তখন কি হবে? যে মানুষটা স্বপ্নের শিখরে ছিল সে হঠাৎ করে হারিয়ে গেল। কেন এমন হলো আর তারপর কি হয়েছিল? Game অন ফ্লিকের এই পর্বে আপনাদের স্বাগত। আজ আমরা সেই অসাধারণ যোদ্ধার গল্প বলবো, যার জীবনটা ফুটবল প্রেমীদের জন্য এক ভিন্ন ধরনের। জিয়ানলুইজি গিগি লেন্তিনি। ইতালির ছোট্ট একটা শহর কারমাগনোলা, এখানে জন্ম লেন্তিনির। কে জানতো এই সাধারণ ছেলেটার পায়ের জাদুতে মুগ্ধ হবে পুরো ইতালি। ছোটবেলায় ফুটবলই ছিল তার ধ্যান জ্ঞান। ধুলোমাখা রাস্তায় বল নিয়ে সে যেভাবে ড্রিবলিং করত তা দেখে সবাই অবাক হয়ে যেত। তার খেলা দেখে মনে হতো বলটা যেন তার পায়ের একটা অংশ, যেটাকে নিজের ইচ্ছা মতো নাচাতে পারে। তার অসাধারণ প্রতিভা স্থানীয় ক্লাবগুলোর নজরে আসে খুব কম বয়সেই। মাত্র ১৬ বছর বয়সে তিনি তরিনো ক্লাবের ইউথ একাডেমিতে যোগ দেন, যেখানে তার প্রতিভা দ্রুতই সবার চোখে পড়ে। অনূর্ধ্ব ১৭, অনূর্ধ্ব ২০ প্রতিটি স্তরে তিনি নিজের অসাধারণ দক্ষতা প্রমাণ করেন। তাকে বলা হতো পরবর্তী কাফু বা পরবর্তী ম্যারাডোনা। ২১ বছর বয়সে যখন তার দল তরিনো ক্লাব দ্বিতীয় বিভাগ থেকে সিরিয়াতে উঠে এলো, তখন পুরো ইতালির ফুটবল প্রেমীরা লেন্তিনির অপ্রতিরোধ্য প্রতিভা প্রথমবার দেখতে পেল। তার গতি, কৌশল এবং বল নিয়ন্ত্রণের ক্ষমতা ছিল এমন যে তাকে দেখে মনে হতো যেন তিনি অন্য কোনো গ্রহ থেকে এসেছেন। তরিনোর সেই দলটি ছিল যেন এক ঝাঁক সাধারণ ছেলের দল। বড় ক্লাবের তারকার ঝলকানি তাদের ছিল না, ছিল কেবল খেলার প্রতি ভালোবাসা। তরিনোর জার্সির রং ছিল মেরুন, যা ইতালিতে গ্রানাতা নামে পরিচিত। এই রং ছিল তাদের কঠোর পরিশ্রম আর লড়াইয়ের প্রতীক। আর লেন্তিনি ছিল সেই দলের মধ্যমণি, যার পায়ের জাদুতে গোটা মাঠ আলোকিত হতো। সে যখন বল নিয়ে দৌড়াতো, মনে হতো পুরো মাঠটা তার দখলে। প্রতিপক্ষের ডিফেন্ডারদের কাটিয়ে ৪০ মিটার দূর থেকে বল নিয়ে একা এগিয়ে গিয়ে গোল করা তার জন্য ছিল ডাল ভাত। তার খেলা ছিল এতটাই ক্ষিপ্র যে প্রতিপক্ষ দলের ডিফেন্ডাররা নাকি একবার অভিযোগ করেছিল, আমরা একটা ফুটবলারের বিরুদ্ধে খেলছি না, আমরা একটা মোটর বাইকের বিরুদ্ধে খেলছি। ১৯৯২ সালে লেন্তিনির অবিশ্বাস্য প্রতিভা চোখে পড়েছিল তৎকালীন এসি মিলানের প্রেসিডেন্ট সিলভিও বেরলুসকোনির। তিনি লেন্তিনিকে ১৩ মিলিয়ন ডলারের এক ঐতিহাসিক চুক্তিতে কিনে নিলেন। ১৩ মিলিয়ন, সে সময়ে এই টাকায় পুরো একটা গ্রাম কেনা যেত। লেন্তিনির মতো তরুণ একটা ছেলে, যে কিনা সকালে মাঠে নামত আর রাতে মায়ের হাতের রান্না খেত, হঠাৎই তার নামের পাশে এই পরিমাণ টাকা। চাপটা তো আর কম ছিল না। মিলান এসে সে নতুন এক জগতে পা রাখল। মিলানের বিখ্যাত সান সিরো স্টেডিয়ামের দর্শকরা তাকে বিপুল করতালির মাধ্যমে স্বাগত জানিয়েছিল। প্রথম মৌসুমে তার জাদুকরী খেলা দেখে সবাই বলতে শুরু করলো, এই ছেলেটা অন্যরকম। কিন্তু ফুটবলের এই নতুন সাম্রাজ্যে পা রেখে লেন্তিনি যেন নিজের ছন্দের সাথে লড়াই করছিলেন, কারণ মিলানের প্রত্যাশা ছিল আকাশচুম্বী। ক্লাবের ড্রেসিং রুমে তখন ফ্রাঙ্ক রাইকার্ড, রুড গুলিত এবং মার্কো ভ্যান বাস্টেনের মতো তারকাদের ভিড়। এত বড় তারকাদের মাঝে নিজেকে মানিয়ে নিতে কিছুটা সময় নিচ্ছিলেন তিনি, যদিও তার সামর্থ্য নিয়ে কারো মনে কোনো সন্দেহ ছিল না। কিন্তু সুখ বেশি দিন সইল না। ১৯৯৩ সালের ১ আগস্ট জেনোয়া থেকে প্রাক মৌসুম টুর্নামেন্ট শেষে ফেরার পথে গভীর রাতে লেন্তিনির পোর্শে গাড়িটি A21 মোটরওয়েতে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল। ধারণা করা হয় উচ্চগতিতে টায়ার ফেটে যাওয়াতে এই দুর্ঘটনা ঘটেছিল। চোখের পলকে গাড়িটিতে আগুন ধরে যায়। ফুটবলের আকাশে এক উজ্জ্বল নক্ষত্র যেন আচমকা নিভে যেতে বসেছিল। রাতের অন্ধকার, জ্বলন্ত গাড়ি আর এক অসহায় তরুণ, যেন কোনো দুঃস্বপ্নের দৃশ্য। এক লরি চালকের সাহসিকতায় তিনি প্রাণে বাঁচলেও ২ দিন কোমায় ছিলেন। মারাত্মক আঘাতের কারণে তার মাথার খুলি এবং চোখের কোটরে বড় ধরনের ক্ষতি হয়, যা তার কেবল শারীরিক নয়, স্মৃতিশক্তি ও খেলার ধরনেও দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। এই দুর্ঘটনার খবর পুরো ফুটবল বিশ্বকে শোকস্তব্ধ করে দিয়েছিল। ভক্তরা, সতীর্থরা, এমনকি প্রতিপক্ষ দলের খেলোয়াড়রাও তার দ্রুত আরোগ্য কামনা করছিল। দুর্ঘটনার পর ফুটবল বিশ্ব প্রায় ধরেই নিয়েছিল লেন্তিনির কেরিয়ার শেষ। ডাক্তাররা তার সম্পূর্ণ সুস্থতার ব্যাপারে সন্দেহ প্রকাশ করেছিলেন। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে মাত্র ৪ মাস পরে, অর্থাৎ ১৯৯৩ সালের ডিসেম্বরে লেন্তিনি আবার অনুশীলনে ফিরলেন। মাঠে ফিরে তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল শারীরিক নয়, মানসিক। তিনি আগের মতো বল নিয়ে দ্রুত গতিতে দৌড়াতে পারতেন না, তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও কিছুটা প্রভাবিত হয়েছিল। প্রতিবার মাঠে নামলে তার মনের মধ্যে পুরনো দিনের স্মৃতি ভেসে উঠত, কিন্তু তার চোখে ছিল এক অন্যরকম আগুন। এই ফিরে আসাটা কেবল শারীরিক ছিল না, এটা ছিল মনের জোরের এক পরীক্ষা। দেখিয়ে দিল ফুটবল শুধু গতি বা শক্তি দিয়ে খেলা হয় না, মেধা আর কৌশল দিয়েও খেলা যায়। তার ফিটনেস আগের মতো না থাকলেও তার বল নিয়ন্ত্রণ এবং মাঠের বুদ্ধিমত্তা ছিল অসাধারণ। আগে তাকে দেখলে মনে হতো যেন একটা রকেট চলছে, কিন্তু দুর্ঘটনার পর তিনি হয়ে গেলেন একটা দারুণ দাবা খেলোয়াড়। মিলানের তৎকালীন কোচ ফাবিও ক্যাপেল্লোর অধীনে লেন্তিনি তার খেলার ধরন বদলে নিলেন। আগে যিনি ছিলেন একজন বিস্ফোরক উইঙ্গার, এখন তিনি হয়ে উঠলেন আরও কৌশলগত এবং দলীয় খেলোয়াড়। তার গতি কমে গেলেও খেলার সৌন্দর্য এবং নাটকীয়তা একই রকম ছিল। জাতীয় দলে তার প্রত্যাবর্তনও ছিল এক নতুন গল্পের জন্ম। ইতালির জার্সি গায়ে যখন তিনি মাঠে নামতেন, তখন মানুষ তাকে দেখত এক নতুন দৃষ্টিতে, একজন যোদ্ধা হিসেবে যে ভাগ্যকে জয় করেছে। সতীর্থদের সঙ্গে তার সহজ সরল সম্পর্ক এবং মাঠের বাইরের প্রাণবন্ত চরিত্র তাকে আরও বেশি ভালোবাসার পাত্র করে তুলেছিল। অনেকে মনে করেন দুর্ঘটনার পর তিনি হয়তো আগের মতো তারকা হতে পারেননি, কিন্তু একজন সম্পূর্ণ খেলোয়াড় হিসেবে তার বিকাশ ঘটেছিল।
মাঠের বাইরে লেন্তিনি ছিলেন খুবই সাধারণ মানুষ। তিনি কখনো নিজেকে তারকা হিসেবে জাহির করেননি। ইতালির ফুটবল ইতিহাসে তার মতো বড় তারকা খুব কমই আছেন। কিন্তু তিনি ছিলেন সম্পূর্ণ ভিন্ন। তিনি ফুটবলের মিলিয়ন ডলারের জগৎ ছেড়ে মৌমাছির দুনিয়ায় চলে গেলেন। নিজের বাড়িতে বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া, মৌমাছি পালন, এসব সাধারণ কাজ করেই সে আনন্দ খুঁজে পেত। অবসর নেওয়ার পর তিনি তার জন্মস্থান কারমাগনোলাতেই ফিরে যান এবং তার এই সরল জীবন দর্শন প্রমাণ করে যে তিনি ফুটবলের বাইরে দুনিয়াকেও একইভাবে ভালোবাসতেন। তিনি দেখিয়েছিলেন জীবন শুধু খ্যাতি বা টাকা পয়সার মধ্যে সীমাবদ্ধ নয়, আসল আনন্দ লুকিয়ে থাকে সাধারণ মুহূর্তগুলোতে। তার এই মানবিক দিকটি তাকে আরও বেশি শ্রদ্ধার পাত্র করে তোলে। জিয়ানলুইজি গিগি লেন্তিনির গল্প আমাদের ফুটবল প্রেমী মনকে এক অন্যরকম তৃপ্তি দেয়। এটি শুধু একটি ফুটবলারের জীবন নয়, বরং ভাগ্য আর প্রতিভার এক অসাধারণ গল্প। তার কেরিয়ার হয়তো অসমাপ্তই রয়ে গেছে, কিন্তু তার গল্প আমাদের বারবার মনে করিয়ে দেয় জীবনের কোনো কিছুই নির্দিষ্ট নয়, কিন্তু লড়াইটা চালিয়ে যাওয়াটাই আসল কথা। লেন্তিনির এই গল্প থেকে আপনার কি মনে হয়েছে তা আমাদের জানাতে ভুলবেন না। নিচে কমেন্ট করে আপনার মতামত জানান। আর ফুটবলের এমন আরও অজানা গল্প দেখতে আমাদের চ্যানেল Game On Flick-কে সাবস্ক্রাইব করুন, কারণ এখানে খেলা শুধু খেলা নয়, খেলা হলো জীবনের গল্প। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।